নিজের মনে করে খান।
আমি সবসময় নিয়ে নিয়েই খাই। কেন?
কে খাবে? ও মাছ খায় না অত বেশি। মাছটাও নিয়ে নেন। বাঙালি মানুষ খান, বাঙালি মাছ, মাছ খাইলে মানুষের মোটা হয়। খান, এটা ফেলাই দিতে হবে আমার উপর, কেউ খাবে না। এই ছেলে মাছ খায় না। এই তুমি একটা কাজ করো তো, তুমি কি দেখাচ্ছ? এত চুপচাপ কেন তুমি? এত চুপচাপ কেন?
रोटी खा रहा हूँ।
তুমি একটা কাজ করো, তুমি একটা আমার চিকেন উঠায় দাও এখান থেকে, পারবা? উঠায় দাও, তুমি একটু আমার চিকেন উঠায় দাও, একটু ঝোল দাও। আর না না না, ডাল খাবো না কি দিও না। ভাইয়া চিকেন খাচ্ছে না, বুঝতেছি না, চিকেন পছন্দ করতেছে না।
হুম। এতদিন পরে মাছ খাওয়ার সুযোগ হয়েছে, এখন আর চিকেন খাওয়ার সুযোগ নেই।
মাছটা নেন না, মাছ নেন, আবার নেন মাছ, দুইটা নিয়েছেন তো কি হয়েছে?
মাছ তো আমি দুইটা খাই ফেলছি, এত খাওয়া যায় নাকি মাছ?
মাছ নেন, মাছ নেন।
মিয়াওয়ালি।
जोराबाद से नहीं आ पाए, उससे आगे मियाँ वाली है।
হুম।
জোরবাদ আমার ননদের বাসা না, বড় আপুর বাসা না এখানে জোরবাদ না ফতেহপুর? फतेहपुर से आया तो नहीं ना?
फतेहपुर नहीं भैया, तो इधर से आया ना, जोराबाद से। जोराबाद खुशाब।
काटा काटा आता थी ना, जल्दी आ सकती थी उस टाइम।
खाना खाने से पहले,
ভাইয়া এখন কিন্তু লাঞ্চ দেবো, এখন রেডি হন।
खाना खाने से पहले इसको खाओ, भूख लग जाती है।
কি खा रही हो तुम लोग? मैंने भी अटेंड करूँ।
Hello everyone, welcome back. আসসালামু আলাইকুম। আমি জারা খান, ভাইয়াকে নিয়ে আজকে বাংলাদেশি খাবার খাবো আর দুপুরের লাঞ্চটা আপনাদের সাথে শেয়ার করব। আমার বর এখন প্লেটগুলো নিয়ে আসতেছিল, ভাইয়া আমরা একসাথে খাবো। তাই আপনারা জানেন যে ভাইয়া বেশ কয়েকদিন আমার এখানে আছেন, থাকবেন, তো ভাইয়ার সাথে অনেক সময় ভালো কাটতেছে। আমাদের খাওয়া দাওয়া সব মিলিয়ে বেশ পারফেক্ট একটা সময়। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব, দুপুরের লাঞ্চ করব আজকে আবার। তো লাঞ্চের জন্য খাবার রেডি করতে হবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই যে আমার বর আমাকে হেল্প করে দিচ্ছে। আমরা এখন খাবার দিব ভাইয়াকে আর আমরা একসাথে সবাই বসে বসে খাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি খাবারগুলো বেড়ে নিচ্ছিলাম প্লেটে করে, যাতে করে সবাই মিলে খেতে পারি। দেখেন আমি এখানে বসা, তো কী কী খাবার দিব আর অনেক বেশি আড্ডা হবে, ভাইয়ারও অনেক কথা শুনতে পারবেন, মজার মজার এক্সপেরিয়েন্স শুনতে পারবেন। পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন যে কী কী বাংলাদেশি খাবার রান্না করলাম, কী কী মজা হলো আজকের ভিডিওতে। এখানে চিকেন কারি রান্না করেছি ভাইয়ার জন্য, একটু ঝোল ঝোল করে হালকা। আর যেহেতু বাঙালি মানুষ, ঝোল খাওয়া আসলে অনেক ভালো, ঝোল খেতে ভালোই লাগে। আমি নিজেও কিন্তু ঝোল ঝোল তরকারি পছন্দ করি, তো একটু ঝোল করলাম, খুব বেশি ঝোল না, হালকা, যেহেতু ভাত খাবে এটার সঙ্গে। আর এখানে হচ্ছে আমার বর দাঁড়িয়ে আছে। তো আর এখানে অন্য একটা তরকারি, ওটা আমি এখন নামাচ্ছি, যেহেতু ভাইয়া বাংলাদেশি মানুষ, ভাইয়া কখন মাছ খাবে না খাবে এটার তো কোনো ঠিক নাই, তাই ভাইয়ার জন্য সবসময় মাছ ভাত আর রান্না করার প্ল্যান করতেছিলাম। আমি যতবারই ভাইয়া ছিল মাছ ভাত খিচুড়ি এই টাইপের জিনিসগুলো রান্না আমি সবসময় করার চেষ্টা করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি মাছ নিলাম, এখানে মাছ আর এখানে মাংস আছে, দুটোই ভাইয়ার জন্য করেছি। ভাইয়া অবশ্য জানি না কোনটা বেশি লাইক করবে, তবে বাংলাদেশি মানুষ বলে কথা, মাছটা হয়তো বেশি খাবে ভাইয়া। এই জন্য আমি ভাইয়ার জন্য বেশি করে মাছ রান্না করেছি, যাতে করে যেখানেই যাক পরে কখন মাছ খাবে কোনো ঠিক নেই, তো এখন যেন মাছ খেতে পারে। আমার বাসায় আসছে বাংলাদেশি বোনের বাসায়, চেষ্টা করব বাংলাদেশি খাবার তাকে যতটুকু সম্ভব আমার থেকে দেওয়ার জন্য। তো এই হচ্ছে আমি দেখতে পাচ্ছেন বন্ধুরা খাবার সার্ভ করতেছিলাম। যেহেতু খাবারগুলো আমি নিজ হাতে বাড়ছিলাম আর আমার বর হচ্ছে যে এগুলো একটু ভিডিও করে দিচ্ছিলো আমাকে, দেখতে পাচ্ছেন। আসলে বিছনাটা এলোমেলো কেন সেটাও বলবো। আসলে এখানে এতক্ষণ বসেছিলাম আমরা, আড্ডা টাড্ডা দিচ্ছিলাম, তার জন্য এই অবস্থা। বাট বিছনা সকালে গোছানো হয়েছিল, যেহেতু এখন বেশ ঠান্ডা, আপনারা জানেন এখনও কিন্তু শীতকালটা কমেনি পাকিস্তানে, তো যার কারণে আমার বিছনাটা এরকম এলোমেলোভাবেই আছে এখনও, দেখতে পাচ্ছেন। কারণ এলোমেলো হচ্ছে কম্বলটা এলোমেলো, জাস্ট এই হচ্ছে ব্যাপার। এখানে বসে থাকি সবসময় এই জন্য, তো এমনিতে নোংরা না, যেটা আপনারা অনেকে মনে করতে পারেন। তো যাই হোক, তারপরে ভাই এখানে মোবাইল দেখতেছিল আর এখানে আমি খাবারগুলো রেডি করতেছিলাম। বাংলাদেশি খাবার দিব তো ভাইয়ার জন্য, তাই আসলে ভাত মাছ এইগুলোই করতেছিলাম। আর আপনারা অনেকেই আমার ভিডিও দেখে কমেন্ট করছেন যে আপু ভালো লাগছে যে বাংলাদেশি আইটেম বাংলাদেশি ভাইয়াকে দিয়েছেন। তো বাংলাদেশি আইটেমই দেওয়ার চেষ্টা করতেছিলাম সবসময়, কারণ যেহেতু আমরা বাংলাদেশি মানুষ, আমি জানি যে বাংলা খাবারের মর্ম আসলে কতটা। আমরা পৃথিবীর যেখানেই বসবাস করি না কেন, আমাদের কিন্তু সবসময় বাংলা খাবারের প্রতি টান থেকে যায় যদি আমরা বাংলাদেশি হই। ঠিক তেমন দেখবেন পাকিস্তানিরা অন্য যে কোনো দেশে গেলেও কিন্তু বাংলা খাবার, ওদের পাকিস্তানি খাবারের প্রতি একটা টান থাকে। যেমন আমি পাকিস্তানে থাকি, বাট আমার বর কিন্তু পাকিস্তানি খাবারই খাবে, সে কিন্তু বাংলা খাবার খেতে পারবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো মানুষ যেখানেই থাক, নিজের দেশের খাবার কিন্তু সবাইকেই খাইতে হয়, নিজের দেশের খাবার ছাড়া কিন্তু মানুষের ভালো লাগে না। তো এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তারপরে আমি খাবার এখানে করতেছিলাম আর ভাইয়া এখানে মোবাইল দেখতেছিল বসে বসে। তো ভাইয়া এখনও খাবার রেডি হয়নি, আমার সবগুলো রেডি করব। তাড়াতাড়ি করে আজকে রান্না করতে হলো। আবার হচ্ছে রান্নার পরে আমরা বাইরে বেরিয়ে যাই একটু ঘোরার জন্য, ভাইয়াকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই এখানে ওখানে। এই হচ্ছে আমার বর যে ভিডিও করতেছে, দেখতে পাচ্ছেন এই যে তার চেহারা। সে কিন্তু ওইভাবে ভিডিও করে না, খুব একটা ভিডিও করে না, মানে ওভাবে পারে না। তাই যাই হোক, আমি ওকে দিয়ে ভিডিও কমই করাই। এই যে খাবার দাবার, এটা হচ্ছে ভাইয়ার খাবার। এরপর হচ্ছে আমি আর আমার বর খাবো। আমার বরের খাবারও অন্যরকম। আমার বর যেহেতু পাকিস্তানি, সেহেতু আসলে ভাত খাবে না, ওর খাবারটা আলাদা, ওর খাবারটাও আনতে হবে। তো সবার খাবার আনা হবে, তারপরে আস্তে আস্তে করে খাবারগুলো আমি রাখতেছি এখানে। তো এখনও খাবার দেওয়ার সময় হয়নি। ভাইয়াকে বলতেছিলাম যে খাবার দিব, আপনিও রেডি হয়ে যান, এসব এসব বলতেছিলাম। আর ভাইয়া আমাকে অনেক কিছু বোঝাচ্ছিল, কি কি যেন দেখতেছিল মোবাইলে, ওগুলো আমাকে বলতেছিল যে এইটা এটা দেখতেছি মোবাইলে, কি কি যেন বলতেছিল।
যাই হোক, তারপরে এখানে দেখেন এই যে এটা হচ্ছে ভাইয়ার ব্যাগ, ব্রাশ, এইখানটায় ভাইয়া থাকে, যেখানটায় ভাইয়া বসে আছে। এই বেডটাতেই শুরু থেকে এসে ভাইয়া ছিল। আর নর্মালি বাংলাদেশ থেকে যারাই আসে আমার খুব ভালো লাগে যে বাংলাদেশ থেকে আসতেছে বাংলাদেশের মানুষ। তো এই যে ভাইয়া এখানে মোবাইল দেখতেছিল, আর ভাইয়ার মানে কথা বলতেছিল মোবাইল দেখতে দেখতে, আর আমরাও ভাইয়ার সাথে কথা বলতেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে যে মোবাইল নিয়ে বিভিন্ন জিনিস নিয়ে কথা হচ্ছিল, খুব ভালো লাগতেছিল। আর আমি তো আসলেই মানে কি বলবো, একটু বিজি সময় পার করতেছিলাম, যেহেতু ভাইয়া এসছে, রান্নাবান্না করা, দেন হচ্ছে যে ভাইয়ার সাথে কথা বলা, টাইম কাটানো, ভাইয়াকে নিয়ে একটু ঘুরতে যাওয়া, আমাদের আশপাশ দেখানো, তো সব মিলিয়ে আমি বেশ ব্যস্ত সময় পার করতেছিলাম। এই যে হচ্ছে আমি দেখতে পাচ্ছেন এতক্ষণ আপনারা আমাকে দেখেননি, এখন দেখে নেন। এই হচ্ছে আমি জারা খান। আমার অবস্থাও খুব খারাপ, চুল টুল কোনো কিছু এখনও ঠিক করি নাই। আর আমি এমনই মানুষ যে দেখা যায় আজকে চুল বাঁধছি, কালকে সকালে খুলতেও ভুলে গেছি, এরকম একটা অবস্থা। তো এরকমভাবেই থাকি আমি, অগোছালো না আবার অগোছালো, <laughs> যদি বলেন অগোছালো না আবার অগোছালো, মানে দুটোই আমি। যাই হোক, এখানে খাবার দেওয়া আছে, আর আমার বরের খাবারটা এখনও আসেনি, আসবে তারপরে খাবে। এখানে মোবাইল চার্জ দিয়ে রাখছি, ওইখানে ভাইয়া বসে আছে। তো আমি এখানে বসেছিলাম, বসে বসে ভাবতেছিলাম যে কী হবে, ভাইয়ার সাথে গল্পে মেতে উঠতেছিলাম। আর যেহেতু বাংলাদেশি মানুষ পাইছি, গল্প যদি না করি তাহলে কি হবে বলেন? বাঙালি মেয়ে বলে কথা, আফটার অল গল্প তো থাকবেই। আর আজকের ভিডিওতে কিন্তু অনেক বেশি টুইস্ট আছে লাস্টের দিকে, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকবেন যে ভিডিওর মধ্যে কি কি কাণ্ড কারখানা আমরা ঘটিয়েছি। আপনাদের কাছে অনেক ভালো লাগবে আজকের এই ভিডিওটা। আর আমি কেন ভিডিওটা করলাম, যেহেতু পাকিস্তানে বাংলাদেশি মানুষ আমার বাসায় আসছে, আপনারা খুব লাইক করেছেন ভাইয়াকে বা আমার বাসাকে বা আমার বরকে, যে আমরা বাংলাদেশি মানুষকে কতটা ভালোবাসি। সবসময় বাংলাদেশি মানুষকে আমরা খুব ভালোবাসি। এর আগেও অনেক বাংলাদেশি এসেছে, কেউ ক্যামেরাতে দেখিয়েছি, কাউকে দেখাইনি, বাট সবাইকে কিন্তু আমি খুব ভালোবেসেছি। আর যারাই আসে আমার যদি সন্ধান পড়ে, আমি তাদেরকে ডাকি যে আসেন আসেন একটু ঘুরে যান, আমাদের বাসায় আসেন, সবাইকে আমি বলি। আমার খুব ভালো লাগে যখন বাংলাদেশ থেকে কেউ আসে, ঠিক আছে, নিজের দেশের মানুষ। আর আমি কবে বাংলাদেশে যাবো এটা তো আসলে বলতে পারছি না, আমি ফ্লাইটের উপর ডিপেন্ড করে আছি, ডিরেক্ট ফ্লাইট হলে যাব, না হলে তো আসার সম্ভাবনা এই মুহূর্তে নেই। তো দেখতে পাচ্ছেন ভাইয়া এখানে মোবাইল দেখতেছে, আর এদিকে আমার বর এখনও আসে নাই, ও রুটি আনতে গেল ওর নিজের জন্য। ও যখন রুটি নিয়ে আসবে দেন হচ্ছে খাবো। ভাইয়াকে বললাম যে আপনি ফ্রেশ হয়ে আসেন, খাবার দাবার ঠান্ডা হয়ে যাবে আবার। তো ভাইয়া বলতেছিল যে মানে জিসান ভাই আসুক তারপরে, মানে আমার বরের কথা বলতেছিল। আমার বর রুটি আনতে গেল নিচে থেকে, যেহেতু রুটিটা আমি বাসায় বানাই না, আমার শাশুড়ি মা বানায় বা আমার জায়েরা বানায়, সেখান থেকে আনে, এই হচ্ছে ব্যাপার। তো ভাইয়া এখানে মোবাইল চার্জ দিয়ে এখন বোধহয় খাওয়ার জন্য রেডি হয়ে আসবে। আমার বর দোকানে গেল, অলমোস্ট এখনও আসে নাই, 5-7 মিনিট 2-4 মিনিট হয়ে গেছে, তো চলে আসবে। তো খাবারগুলো এখানেই পড়ে আছে, আর এদিকে আমি এখনও খাবার নিই নাই, ভাইয়া খাবে টাবে তারপরে আমি খাবার নিব।
আমার খাবারটাও এখন আমি নিতে পারিনি, বসে আছি। আজকে একটা ভালো জায়গাতে ঘুরতে যাব, একটু গ্রাম অঞ্চলের দিকে ঘুরতে যাব। ভাইয়াকে বলছিলাম যে আজকে গ্রামের দিকে যাব, তো ভাইয়া বললো অসুবিধা নেই, গ্রাম তো আমার খুব ভালো লাগে, আজকে যাব গ্রামেই ঘুরবো। তো কোন গ্রামে যাব সেটাও ঠিক করতেছিলাম। আপনারা ভিডিও কিন্তু পাবেন, অনেক ভিডিও পাবেন গ্রামের। আর যে কয়দিন ভাইয়া থাকবে সে কয়দিন ভাইয়াকে নিয়ে ঘুরবো, প্লাস আমি আপনাদের সাথে শেয়ার করবো ভাইয়ার বেশ কিছু ভিডিও, ঠিক আছে? তো অনেক ভালো লাগতেছিল যখন সবাই বাংলাদেশ থেকে আমাকে কমেন্ট করতেছেন, ভিডিও দেখতেছেন। আর আপনাদের সবাইকে বলে রাখি, আপনারা সবাই কিন্তু আসবেন আমার বাসায়, বাংলাদেশ থেকে যারা যারা আসবেন সবাই আসবেন, এসে ঘুরে যাবেন। আমার কিন্তু অতিথি আপ্যায়ন করতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে যদি বাংলাদেশি হয় তাহলে তো কোনো কথাই নেই, ঠিক আছে? যাই হোক, এই হচ্ছে খাবার দাবার এখানে রয়েছে। আর আমার বর এখন অবধি ব্যাক করেনি। ভাইয়াকে বললাম যে আপনি ওঠেন ভাইয়া, যান, আপনি ওঠেন, আপনি গিয়ে একটু ফ্রেশ হন, খাবো। তো এই হচ্ছে ব্যাপার। তো ভাইয়া আমাকে অনেক কিছু বলতেছিল, কি কি যেন বলতেছিল বুঝতে পারিনি। যাই হোক, তো এখানে হচ্ছে কি ব্যাপারটা, মিউজিক চলতেছিল। মিউজিক চলার কারণে আমি আসলে ভাইয়াকে মানে মিউজিক চলার কারণে আমি আসলে মানে ভাইয়ার ভয়েসটা নিতে পারি, তবে ভাইয়ার ভয়েসটা আপনারা পেয়ে যাবেন। এই যে আমার বর চলে আসছে ফাইনালি রুটি নিয়ে, দেখতে পাচ্ছেন এই যে আমার বর, তার হাতে হচ্ছে রুটি।
রুটি, খানদানি রুটি, তন্দুর রুটি।
মানুষ বলবে বোনের বাড়ি গেছে কি ময়লা টি-শার্ট মিশার্ট পইরা নোংরা গন্ধে আছে, এর জন্য আর কোনো
আরে সমস্যা নেই, কোনো ব্যাপার না।
और सालन गिर गया।
ये यार ढल गया मेरे से, मैं क्या करूँ? इधर ना हिल, इधर को स्लिप कर रही है जगह, तुम्हें बोला था मान जगह से दूर करो।
पानी तूने नहीं रखना था पहले।
वो पानी की वजह से नहीं भाई, पानी की वजह से नहीं हुआ। इसको चेंज कर दूंगी मैं, कोई मसला नहीं, ऐसे रखो, खा ले पहला। ये कोई ये धोना पड़ेगा, ऐसे भी खराब हो गई है। तो मुझे क्या प्रॉब्लम है, ये तो बस थाक थाक कोई ना उसको अभी।
হঠাৎ করে তরকারির ঝোলটা পড়ে গেল এখানে, আনফর্চুনেটলি আমার থেকে পড়ে গিয়েছে, তো খুব খারাপ লাগতেছিল। তো বলতেছে কোনো ব্যাপার না, এটা হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো আমার বড় বলতেছিল যে ঠিক আছে কোনো ব্যাপার না, এটা তো আসলে তুমি পানি রাখছো বলেই হয়েছে, কোনো ব্যাপার না। আমার বর রুটি নিয়ে চলে আসছে, আমার খাবারটা আমি এখনও নেইনি, আমার খাবারটাও নিব। তো এই যে কথা বলতেছিলাম, ভাইয়াকে বললাম যে আপনি এখন যান, জিসান চলে আসছে, আপনার এখন ফ্রেশ হতে হবে, আর কোনো কথা নয়। এই যে আমার বর জিসান বসে আছে, এই জিসানের রুটি দেখতে পাচ্ছেন, এই যে রুটি নিয়ে চলে আসছে, এই রুটি খাবেও। দেখেন ভাই, মানুষ একই রকম চেহারা, সব কিছু একই, কিন্তু খাবার দাবারের মধ্যে কত না মানুষের পার্থক্য না, কি একটা ব্যাপার।
ये मैं पूछूं भैया से खाते हैं?
पूछो।
भैया ये आप खाते हो?
পুঁই শাক এখানে পাওয়া যায় না, দেখেন এখানে পাওয়া যায় না লাল পুঁই শাক।
পুঁইশাক। अच्छा अच्छा, हाँ मैं जो हलाल सब नहीं खाता।
পুঁই শাক তো আমাদের জাতীয় শাক।
मैंने भी एक दिन खाया था ये, हम लेकर आए थे।
इधर मिलता नहीं, इसलिए इधर लगा दिया इसने।
ये गोश्त तला ना उधर बॉट भी टांग दिया था, मैंने देखा था थोड़ी देर पहले, उसने बॉट भी टांग दिया।
मिलता तो वो टांगते ही हैं वो।
हैं बॉट टांगते ये आज लगता है फ्रेश गोश्त है ना, वो छागल है, है ना?
हाँ हाँ, सागुल भैया सागुल खाते हो?
अरे না আমি খাই না,
বকরি বকরি ছাগল, হ্যাঁ जो হালাল मैंने सब कुछ।
আমাদের ঘরে আমার জন্য বানানো যায় না, শাশুড়ি বানায় তাই খায়, আমি বানাইতে দিই না ঘরে।
ये नहीं खाते। एक दफा इसको मैंने गलती से खिला दिया, मैंने बोला बड़ा है बड़ा, मैं सागुल लेकर आ गया बकरी, इसको उल्टी आई दस्ती, बोलती है ये सागुल है।
আচ্ছা ये খাবার আমি क्या करूँ, ঠান্ডা नहीं, ঠান্ডা हो जाएगी না খাবার।
সমস্যা নেই, ঠান্ডা হলে কি করা যাবে, ঠান্ডার চেয়ে এটা বেশি জরুরি।
এখানে ভাইয়াকে খাওয়ার জন্য ডাকতেছিলাম, কিন্তু ভাইয়া একটু কাজ করতেছিল মোবাইলে। তো ভাইয়া জিসানকে বলতেছিল যে ভাই আপনি শুরু করেন। দেখেন ভাইয়া জিসানকে বলতেছে আপনি শুরু করেন ভাই, আমি আসতেছি, আমি একটু ইয়া করতেছি, মোবাইলে দেখতেছি, আসতেছি, এইটা হচ্ছে ব্যাপার। তো জিসান বলতেছে না না কোনো ব্যাপার না, সমস্যা নেই, আপনি আসেন, তারপরে আমরা স্টার্ট করব, কোনো ব্যাপার না। এই হচ্ছে ব্যাপার। তো এদিকে আমি খাবারটা আগেই বেড়ে দিয়েছি, তো খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছিলো। তারপরে আমি আমার বরকে বলতেছিলাম সমস্যা নেই, খাবার ঠান্ডা হয়ে গেলে ওভেনে আবার গরম করে নিব, সমস্যা নেই। তো ভাইয়া বলতেছে হ্যাঁ আমি এখন ফ্রেশ হবো, এই যে খাবার খাবো। মোবাইলে একটা কাজ করতেছিল ভাইয়া, এই জন্য আসলে ভাইয়া লেট হচ্ছিলো আসতে। বসে আছি আমরা।
আপনি রেডি হয়ে হাত মুখ ধুয়ে আসেন, যান ওয়াশরুমে যান, হাত মুখ ক্লিন করেন। এ কি গান ভাই, এ কি গান ভাই, ইধার দেখো না, এ कैसे গান গা রही हो तुम। তোমার মনে কত সুখ না, সত্যি কথা, তোমার মনে এত পরিমাণে শান্তি। তুমি একটা কাজ করতে পারো না, তুমি ওইখানে বসবে এখন, তাহলে ভালো হবে, আমার ইয়েটা ভালো আসবে, বুঝতে পারছো? ওইখানে বসবো তুমি, বাস এই আছে।
नहीं আমি বুঝতে পারবো না, বুঝতে পারবো না, বুঝো আমি।
হ্যাঁ তুমি কি বাংলা বোঝো? আমাদের বাসায় অনেক খুশি লাগতেছে আজকে যে ভাইয়া আসছে, তো এই জন্য সবাই অনেক খুশি। আজকে একসাথে আমরা লাঞ্চ করব। আমাদের বাঙালিদের খাবার দেখেন ভাত, আর এই যে পাকিস্তানির সামনে রুটি, বোঝাই যাচ্ছে যে এটা অন্য, এটা মঙ্গল গ্রহের মানুষ, এটা মঙ্গল গ্রহ থেকে আসছে। আল্লাহ তাআলা মানুষকে কিভাবে বানাইছে দেখেন, একই রক্ত চামড়ার মানুষ, কিন্তু এই লোকরে ভাত দিলে সে কিন্তু খাবে না। এই দেখেন তার জন্য রুটি। আল্লাহ তাআলা আসলে প্রতিটা মানুষকে তার নিজস্ব, মানে যেরকম দেশে দেশে পয়দা করছে বিভিন্ন দেশে। এই সোজাও
इसलिए तो बोलते हैं बंगाली ज़्यादा स्मार्ट होते हैं, हम लोग मोटे होते हैं।
পাকিস্তানি উল্টো পাতলা হয়, এরা বোঝে না, পাকিস্তানি বেশি পাতলা না বলেন ভাইয়া?
হ্যাঁ অবশ্যই, বাঙালি সবার মেদ আছে, 90% বাঙালির মেদ আছে।
তাই আছে, ও কয়েকজনে দেখছে বোঝে নাই তো,
যারা ভাত খায় তাদেরই মেদ আছে।
ভাতে প্রচুর মোটা করে,
ভাত হচ্ছে ফ্যাট, রুটি ফ্যাট না। যা ডাক্তার এবং ধরেন আমাদের দেশে যারা হচ্ছে, ভাই তো বাংলা প্রপারলি বুঝে,
বাংলা বোঝে।
हाँ जी।
যারা হচ্ছে আপনার ওই যে খাবার কন্ট্রোল করে, এরা সবাই রুটি খায়, ভাত খায় না। এরা হচ্ছে ভাত বন্ধ করে রাতে রুটি খায়।
ও বোঝে না, ও মনে করে যে ভাত খাইলে মানুষ পাতলা হয়।
समझ आ गई मुझे, भैया बोलते जो पतला होना चाहते हो।
সব বোঝো, সব বুঝে গেলে সমস্যা নেই।
না ভাইয়াকে উঠে উঠে দাও, তুমি একটু যাও না প্লিজ।
चम्मच तो दो, चम्मच
मैं बार बार छोटा चम्मच किधर रखा है?
तू नहीं रखा है।
मैंने तो नहीं हाथ दिया कल से, मैं वो धो के किधर रखी थी? यहाँ पे बिल्कुल नहीं है, उधर ही कहीं होगा। मुसीबत है, अब लेकर आओ,
इधर तो है ही नहीं।
उधर ही है यार, वही है। चलो तुम बैठ जाओ भैया के साथ, खाना स्टार्ट करो। এটা কি পাওয়ার ব্যাংক ভাইয়া?
না, এটাই তো মাইক্রোফোন,
তো ওইটা ওইখানে যে লাগাচ্ছিলেন ওইটা আবার কি এর সাথেই?
এটা দিয়েও কথা বলা যাবে, মানে ওইটা আবার না একটাই, এটা হচ্ছে ফোনের সাথে থাকে, এটা হচ্ছে রিসিভার আর ওইটা হচ্ছে ট্রান্সমিটার।
ওটা আরেকটা না? ওইটা তোকে চালু আছে এখন?
না, ওইটা এখন বন্ধ, এটাই চালু করে নিলাম, এখন আর ওইটা দরকার নাই, এটা আমি এখন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন হচ্ছে যে আমরা খাইতে বসছি, এই যে দেখতে পাচ্ছেন দেখেন ভাইয়া, আমি আর হচ্ছে আমার বর, সবাই মিলে বাংলা খাবার খাচ্ছি সবাই মিলে। দেখেন এই দেখো, সবাই দেখো, এদিকে তাকাও,
तुम्हें क्या बता रहा है?
আমরা সবাই খাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, গাইস দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে আমার খাবারটা, আর এখানে আমাদের সবার খাও, সমস্যা নেই। তুই মাছ খাবো না? এ কি মাছ খাবো না?
नहीं,
মাছ খাও, মাছটা তো অনেক ভালো হয়েছে, ভাইয়া তো বললো ভালো হয়েছে, তুমি খাও।
चिकन खाना
আমি কি খাবো আমি বুঝতে পারতেছি না। আমি একটা মাছ খাই আগে, আমি একটা মাছ খাই।
तुम कुछ नहीं खाओ।
হ্যাঁ আমি একটা মাছ নিলাম এখানে। আর এটা হচ্ছে টমেটোর ঝোল দিয়ে, মানে টমেটো দিয়ে বানানো আর কি। তো আমি জানি না কেমন হবে, আমি কিন্তু স্পাইসি অতটা খাই না, তো ওই জন্য স্পাইসি একটু কমে দিয়েছি। আর ভাইয়া কেমন খায় স্পাইসি এটা জানি না, ওই জন্য কমে দিলাম। আর এখানে চিকেন, ভাইয়া মাছ কিন্তু আরও আছে, নিতে হবে। হ্যাঁ মাছ, তো এই হচ্ছে ব্যাপার, মাছ ভাত।
আমি তো একটু বিতর্ক সৃষ্টি।
তারপর এখানে আমরা সবাই মিলে খাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন আমি, ভাইয়া, তারপর হচ্ছে আমার বর, সবাই মিলে খাচ্ছি। এই যে আমরা অনেক মজা করে খাচ্ছি বাংলা খাবার, খুব ভালো লাগতেছে পাকিস্তানে বসে বাংলা খাবার খেতে। ওয়াও মাশাআল্লাহ, এটা একটা লাইফ, সত্যি কথা। এটা এরকম আসলে জীবনটা এরকমই হওয়া উচিত, একেবারে মানে খুব বেশি রঙিন না, খুব বেশি আবার ইয়া না, জীবনটা এরকমই হওয়া উচিত। এরকম লাইফের আসলে সত্যি খুব ভালো লাগে যদি জীবনটা এরকম সাজানো গোছানো হয় সব সময়, একেবারে রঙিন লাগে। যাই হোক ভাইয়া, আমরা খাচ্ছিলাম, খুব মজা করে খাচ্ছিলাম, আমার বড় খাচ্ছিল, সবাই খাচ্ছি আর গল্প করতেছি, সাথে আমাদের মাছ ভাত তো আছেই। আর খাওয়ার ফাঁকে ফাঁকে আমরা অনেক কথা বলতেছিলাম, বাট মাঝে মাঝে আমরা স্টপ ছিলাম যেহেতু সবাই খাচ্ছিলাম। আর আমার বর রুটি খাচ্ছে, দেখেন তার রুটির এই অবস্থা। আর ভাইয়া খাচ্ছে আর মোবাইলে কি যেন দেখতেছিল। যাই হোক, এখানে হচ্ছে আমি, আমার বর একটা খাবারই খায় সবসময়, রুটি। ও আসলে অন্য কোনো খাবার খায় না, সবসময় রুটি খায়, যেহেতু পাকিস্তানি মানুষ। খাবারের কত পার্থক্য রয়েছে আমাদের, এটা হচ্ছে ব্যাপার। এমনি নর্মালি একটা কথা বলে রাখি, যখন আমি বাসায় থাকি, বাসায়ও কিন্তু আমাদের খাবার দাবার সেম পজিশন। ও আসলে ওর ভাত খায়, ও আসলে ওর রুটি খায়, আমি আসলে আমার ভাত খাই। তো এখানে ভাইয়া আবার মোবাইল চার্জ দিতে গেল ওইখানে, আর আমি এখানে খাচ্ছিলাম। আমি খাবার কতটুকু নিয়েছি ওইটাও ভাইয়া বলতেছিল যে আপনি এত কম খাবার খান। তো কী করবো, আমার খেতে ভালো লাগে না। তো ভাইয়াকে মাছ দিয়েছি বেশি করে, যাতে ভাইয়া মাছ খেতে পারে, কারণ এরপরে কখন খাবে না খাবে এটা তো শিওর না, এইটা হচ্ছে ব্যাপার। তো এটা ভাইয়া আরও খুশি যে মাছ খেতে পেরে। আর ভাইয়া আসলে চিকেন খাচ্ছিল না একদমই, ভাইয়া মানে মাছ পেয়ে বলতেছে যে মানে মাছই বেস্ট, চিকেনের কোনো দরকার নেই, এটাই বলতেছিল। এই যে ভাইয়া খাচ্ছে, আর সাথে আমি, আমার বর, আমরা সবাই মিলিয়ে মিশে আসি, খুব ভালো লাগতেছে। একটা বাসার মধ্যে মনে হচ্ছে যে পুরো বাংলাদেশ করে ফেলছে আমার বাসাটাকে। এটা আসলে মানে আমার জন্য অনেক বড় একটা পাওয়া যে পাকিস্তানে আমার বাসাটাকে বাংলাদেশ করে ফেলছি আমি। এই যে আমি মাছ খাচ্ছিলাম, মাছের কাঁটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে মাছ আমার প্লেটে, এটা হচ্ছে রুই মাছ পাকিস্তানের। আর পাকিস্তানের বেশিরভাগ সময় আসলে রুই মাছটাই বেশি পাওয়া যায়, অন্য অন্য মাছগুলো খুব একটা এখানে পাওয়া যায় না। রুই মাছটা অ্যাভেলেবেল সব সময়, তাই আসলে রুই মাছটা বেশিরভাগ সময় আসলে রুই মাছটাই খাওয়া হয় পাকিস্তানে। আর রুই মাছ, তেলাপিয়া মাছ, কাতলা মাছ, এই ধরনের মাছগুলো এখানে বেশি, অন্য অন্য মাছগুলো এখানে নেই বললেই চলে। আর বাকি মাছগুলো খেতে হলে করাচি যেতে হবে, বাট এখন তো করাচি যাওয়া পসিবল না, সেটা অনেক দূর। তো যেটা খাচ্ছি আমরা এটা আসলে এই মাছগুলো এখানে আসলে অ্যাভেলেবেল, যেগুলো আমরা খাচ্ছি বর্তমানে। তো আরেকটা কথা হচ্ছে, গরমকালেও খুব একটা মাছ পাকিস্তানে পাওয়া যায় না, বেশিরভাগ মাছ আসলে শীতকালে পাওয়া যায়, গরমকালেও এখানে মাছ খুবই কম। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, খাওয়া দাওয়া চলতেছিল, আমার বড় খাচ্ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশ বানিয়ে ফেলছি আমার বাসায়। তো একটা বাংলাদেশি মানুষকে আমার বাসায় পেলে আমার যে কতটা ভালো লাগে, মনে হয় কি তাকে সারা জীবন আমার এখানে রেখে দিই, তাতে করে আমার এটা ফিল না হয় যে আমি এখানে বিদেশে আছি। আমার জন্য এটাই ফিল হয় যে আমি বাংলাদেশের মাটিতে এখনও অবস্থান করতেছি। যাই হোক, এনিওয়েজ কোনো ব্যাপার না, কি করা যাবে, মানুষের ভাগ্য যেখানে যা থাকে তাকে সেখানে যেতে হয়। ভাগ্য উপরওয়ালা সবাইকে লিখে দেয়, আমাদের হাতে কিছু করার থাকে না। এই হচ্ছে কাহিনী। জীবনে আসলে অনেক কিছুই হয়, তো আর কি বলবো বলেন, কিছু বলার নাই। জীবনে অনেক কিছু অতিক্রম করে, অনেক বাধা অতিক্রম করে মানুষকে এক একটা জায়গাতে চলে যেতে হয় একটা সময়। সব সময় আসলে মানুষ এক জায়গায় থাকতে পারে না। যেমন আমি, যেমন ভাইয়া, ভাইয়াও এখান থেকে চলে যাবে আর আমিও এখানেই থেকে যাবো, বাংলাদেশে তো আর সম্ভব নয়।
মিয়াওয়ালি।
जोराबाद से नहीं आ पाए, उससे आगे मियाँ वाली है।
জোরাবাদ আমার ননদের বাসা না, বড় আপুর বাসা না এখানে জোরাবাদ না ফতেহপুর? फतेहपुर से आया तो नहीं ना?
फतेहपुर नहीं भैया, तो इधर से आया ना, जोराबाद से, जोराबाद खुशाब।
काटा काटा आता थी ना, जल्दी आ सकती थी उस टाइम।
दरअसल उनकी सारी सवारी ना खुशाब और जोराबाग की होती है, इसलिए फिर वो उस तरफ से जाते हैं।
ভাইয়ার চিকেন দাও,
হুম,
তাহলে মাছের কারি নেন।
যা লাগতেছে আমি নিয়ে নিতেছি, সমস্যা নেই,
এই যে ভাইয়া, এটা কিন্তু মাছটা খারাপ হয়ে যাবে, আপনি নিয়ে নেন, ও খাবে না, আমি এখনই ফেলে দিব, আমি আর খাবো না।
আপনি নিয়ে নেন।
এই যে আমি তো ভাত খাই না, দেখেন কতটুকু নিলাম তাও পড়ে আছে এখনো।
কি বলেন তাহলে কেমন হবে?
আমি খাবার খাই কীরকম আপনি দেখেন, আমি খাই না কিছু। সকালে দেখছেন কিছু খাইতে, আমি খাই না কিছু। ওই যে কোক খাই, চকলেট খাই, এগুলো খাই আমি।
पास कर दो भैया के साथ।
এই করে না, আমি হাতে আইটো আছে, তুমি উঠে দাও, হাতে আছে, নিয়ে খান ভাইয়া, সম্পূর্ণ নিয়ে নেন।
সমস্যা নাই, আমি নিচ্ছি আমি।
যে খাবে ও মাছ খায় না অত বেশি, মাছটাও নিয়ে নেন। বাঙালি মানুষ খান, বাঙালি মাছ, মাছ খাইলে মানুষের মোটা হয়, খান, এটা ফেলাই দিতে হবে আমার উপর, কেউ খাবে না। এই ছেলে মাছ খায় না। এই তুমি একটা কাজ করো তো, তুমি কি দেখাচ্ছ? এত চুপচাপ কেন তুমি? এত চুপচাপ কেন?
रोटी खा रहा हूँ।
তুমি একটা কাজ করো, তুমি একটা আমার চিকেন উঠায় দাও এখান থেকে, পারবা? উঠায় দাও, তুমি একটু আমার চিকেন উঠায় দাও, একটু ঝোল দাও। আর না না না, ডাল খাবো না কি দিও না। ভাইয়া চিকেন খাচ্ছে না, বুঝতেছি না, চিকেন পছন্দ করতেছে না।
হুম, এতদিন পরে মাছ খাওয়ার সুযোগ হয়েছে, এখন আর চিকেন খাওয়ার সুযোগ নেই।
মাছটা নেন না, মাছ নেন, আবার নেন মাছ, দুইটা নিয়েছেন তো কি হয়েছে?
মাছ তো আমি দুইটা খাইয়ে ফেলছি, এত খাওয়া যায় নাকি মাছ?
মাছ নেন, মাছ নেন, এই মাছটা উঠে দাও ভাইরে,
ওটাই দিতে হবে না, আমি
আপনি নেন, উঠে নেন।
माछ ले लेके तो फ्रिज भरी पड़ी है।
এইখানে ভাইয়া মাছ আপনি সব জায়গায় পাবেন না, এই জন্য বলছি মাছ খান। মাছ দিয়ে দেবো।
আসার পরে মাছ ফার্স্ট খাইছিলাম হচ্ছে
एक 3000 की लेकर आता हूँ ना, जब वो आधी ख़त्म हो जाती है फिर दोबारा 3000 की ले आता हूँ।
আমি ফ্রিজ ভরে রাখি এখানে, জরুরত পড়ে না, দরকার পড়ে।
4 शापर पड़े हैं घर में, क्योंकि कभी होता है गर्मी ज़्यादा हो जाती है फिर मिलेगी नहीं,
এখনও 7-8 কেজির মতো মাছ বাসায় আছে ফ্রিজিং করা। ও তো খায় না, আমি ওই যে 2-3 পিস, 2 পিস করে ওখানে রেগুলার রান্না করি, মাঝে মধ্যে খাই, ফ্রাই করে দিলে রান্না খায় না।
वरना ये रोना शुरू कर देती है, मैं देश बढ़ जाऊँ, इधर कुछ भी नहीं खाने के लिए, इधर माछ भी नहीं है, इधर मैं क्या खाऊं।
রাগ করে বাড়ি চলে যাবো বাংলাদেশে, কিছু পাওয়া যায় না এখানে। বললাম ভাইরা মাছ উঠায় দাও, মাছ থেকে উঠায় দাও, মাছ থেকে উঠায় দাও।
मिलेगा भैया।
আলু নেন, উঠায় নেন সব, নিজের মনে করে খান।
আমি সবসময় নিয়ে নিয়েই খাই। কেন
ডাইনিং রাই বাসায় কিনি নাই কিছু এখনো, নতুন সংসার যে এখনো কিছু কেনা হয়নি।
दूसरा भैया उधर आया था उस घर में ही,
কোন হ্যাঁ, মাসুদ ভাই ছিল আমাদের পুরোনো বাসায়, এখানে আসেনি।
এটা কি নতুন বাসা?
হুম, এটা নতুন, এটা নতুন করা হয়েছে।
अभी आए इसमें 2 माह हुए हैं।
ওই বাসা আমরা একটু গ্রাম টাইপের ওখানে ছিলাম, তো এরপরে এই যে বেকারি দোকান সব কিছু নতুন করে করা হয়েছে, এখানে চলে আসছি আমরা।
बेकरी भी इधर नीचे कर ली ना, पहले अलहदा अलहदा थी, उधर घर था, बेकरी इधर थी, बड़ी मुश्किल होती थी।
হুম
এই জন্য আমার জায়গাটা সবাই আছে, কিন্তু ওরা তো ছেলেদের মধ্যে আসে না, সবাই আছে এখানে, কেউ আসবে না।
হুম
আছে আরও ফ্যামিলি, আর উপরে তৈরি হচ্ছে, উপরে চলে আসবে। শাশুড়ি মা গ্রামে থাকে, শাশুড়ি মা এখানে থাকে না, উনি 15 দিন পরে পরে আসে, আবার যায়, গ্রামে থাকে বেশি।
হুম।